হাই গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই যে আমার বড় ভাই সাজু ভাই, এই যে আলোকিত মোড়ে একটা গদি ঘরের দোকান দিয়েছে। তো ভাইয়ের সাথে আজকে কিছু কথা বলবো। আর ঠিকানাটা বলে রাখি, এই যে হাজি মোড়ের থেকে একটু দূরে, আর এই দিক থেকে যদি আসেন বেলগাছি রেলগেট থেকে একটু দূরে। তো দেখি ভাইয়ের সাথে কথা বলে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
তো আপনি যে এই যে একটা দোকান দিয়েছেন, এই দোকানটা কতদিন দিয়েছেন?
আমি এই দোকানটা কাজটা শুরু করেছি আজকে থেকে, কাজে হাত দিয়েছি এবং চুয়াডাঙ্গা জেলাবাসীর উদ্দেশ্যে আমি বলতে চাই যে ইজি বাইক এর যে কাজগুলা, ডেকোরেশন, সৌন্দর্য আনায়ন, সামনে পেছনের যে লুকিং গ্লাস, সামনের লুকিং গ্লাসগুলা রেট দেওয়া হয়, লুকিং গ্লাস সহ এবং পেছনের বাম্পার সহ এবং পেছনের মই সহ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে কান, এই যে কানগুলা করা হচ্ছে, এই মডেলগুলা সুন্দর জানায়ন করে আমরা এইমাত্র কাজে হাত দিয়েছি। তাই আপনাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে ইজি বাইক চালক এবং মালিকদেরকে যে এখন আর ঝিনাইদহ নয়, এখন আর কুষ্টিয়া নয়, এখন আর যশোর নয়, এখন চুয়াডাঙ্গাতেই এই সাজু অটো গদিঘরে সব কিছু গদি করা হয় এবং ডেকোরেশন করা হয়। সবাইকে শুভেচ্ছা শুভেচ্ছা জানিয়ে বলতে চাচ্ছি যে আপনারা কাজের মানসম্মত দেখে কাজ করতে আসবেন, এটাই আমার কাছে আশাবাদ।
তো ভাই আপনার এই ঠিকানাটা যদি একটু বলতেন।
আমার ঠিকানা ৮ নম্বর চুয়াডাঙ্গা পৌরসভা, ৮ নম্বর ওয়ার্ড, ৮ নম্বর ওয়ার্ডে বেলগাছি দিন আমার আলোকিত মোড়, বেলগাছির আলোকিত মোড় চুয়াডাঙ্গা, এখানে সাজু গদিঘর। এই গদিঘর থেকে আমি জনগণের সুন্দর জানায়ন পরিবেশে এই ডেকোরেশন করে জনগণকে আমি উপহার দিতে চাই এবং সবার স্বাচ্ছন্দ্য পরিবেশে তৈরি করে দিয়ে আমি এই আলোকিত মোড়কে আরও আলোকিত উজ্জ্বলতা করে সবাইকে সুন্দর জানায়ন করার প্রচেষ্টাটা আমার নৈতিক দায়িত্ব হিসাবে সেই দায়িত্ব থেকে যাতে আমি এড়িয়ে না যেতে পারি এবং সবাইকে সুন্দর জানায়ন করে দেব, এটাই আমার আশাবাদ।
রেডি।
আসসালামু আলাইকুম। চুয়াডাঙ্গার ইজি বাইক চালক ও মালিকদেরকে জানাই আমি মোহাম্মদ শরীফুল ইসলাম সাজু, চুয়াডাঙ্গা সাজু গদিঘর উপরে, এটার জন্য সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এবং সেই সাথে আমি বলতে চাচ্ছি যে আপনারা সবাই আসবেন, আপনাদের প্রতি ইয়ে থাকবে। আর কাজের প্রতি যে কাজের মান এবং কাজের যে মূল্যায়ন, সেই মূল্যায়নের থেকে 25% ডিসকাউন্ট থাকবে এখন এই শুভেচ্ছান্তের জন্য। আর
আচ্ছা ভাই, যদি এই ভিডিওটা দেখে যে আসবে তার জন্য না ভাই?
জি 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 জি, 25% ডিসকাউন্ট।
আচ্ছা, ভাইয়ের মুখ থেকে শুনলেন ভাই, এই ভিডিওটা দেখে যদি আপনারা কেউ আসেন তাহলে 25% ডিসকাউন্ট দেওয়া হবে। তো আবারও বলে রাখি, ঠিকানাটা এই যে বেলগাছি আলোকিত মোড়, এই যে হাজি মোড় থেকে একটু দূরে। তো আপনারা সবাই চলে আসবেন। আর সাজু ভাইয়ের জন্য আমার অন্তরের অন্তর থেকে দোয়া ও ভালোবাসা রইল সবাইকে। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন।